প্রিয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য রয়েছে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা যারা ফার্স্ট সেমিস্টার দিয়েছো এবং সেকেন্ড সেমিস্টার দেবে, তোমাদের জন্য syllabus এর বড় বদল হতে চলেছে। এছাড়াও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা যারা সামনের বছরে অর্থাৎ 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের জন্যও রয়েছে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। তো আজকের ভিডিওটা হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার আশা রাখি। প্রথমেই বলবো, এইচএস দিতে চলেছ, তোমাদের পরীক্ষা সম্বন্ধিত কেমন নিয়মাবলী করা হয়েছে তোমরা অনেকেই হয়তো জানো। তোমাদের এক্সাম সেন্টারে থাকছে এবারে মেটাল ডিটেক্টরের সাহায্যে সার্চিং, এমনকি প্রশ্নপত্র যাতে কোনোভাবেই ফাঁস না হয় তার জন্যে প্রশ্নপত্রে ব্যবহার করা হবে বারকোড, স্ক্যানার এবং বিভিন্ন সাংকেতিক চিহ্ন। সুতরাং কঠোর নিয়ম জারি করা হয়েছে শিক্ষা দপ্তর থেকে। এর সাথে নতুন নোটিশ জারি করা হয়েছে। তোমরা জানো, আগে পরীক্ষা শুরু হওয়ার 45 মিনিট আগে সুপারভাইজারের ঘরে প্রশ্নপত্র বক্স ওপেন করা হতো, কিন্তু এখন থেকে পরীক্ষা হলে তোমাদেরই সামনে প্রশ্নপত্রের সিল ওপেন করা হবে। সুতরাং আমি এই কারণে বলবো, তোমাদের পড়ার প্রতি বা পড়াশোনার প্রতি আরও দায়িত্বশীল এবং যত্নবান হতে হবে। এবার বলি, যারা একাদশ শ্রেণীতে পড়েছ বা মার্চের 2025 সালে সেকেন্ড সেমিস্টার দিতে চলেছ, তোমাদের syllabus এও নিয়ে নানা প্রশ্ন উঠেছিল। খুব কম সময়ে syllabus কিভাবে শেষ হবে সে নিয়ে তোমাদের মনের মধ্যেও প্রশ্ন জেগেছিল। সেই জন্যে শিক্ষা দপ্তর থেকে বারবার প্রস্তাব পাঠানোর পর বড়সড় রদবদল হতে চলেছে। হ্যাঁ, ঠিকই শুনেছ, বড়সড় রদবদল হতে চলেছে। কিন্তু এই রদবদলটা হবে থার্ড ও ফোর্থ সেমিস্টারের ক্ষেত্রে, অর্থাৎ সেকেন্ড সেমিস্টারের ক্ষেত্রে কোনোরূপ পরিবর্তন হচ্ছে না। তোমরা কাউন্সিল বা সংসদ থেকে যেমন নির্দেশ পেয়েছো তেমনি পড়তে থাকো, কিন্তু থার্ড ও ফোর্থ সেমিস্টারে অনেক পরিবর্তন হতে চলেছে। যেমন বাংলা, ইতিহাস, এই সমস্ত বিষয়গুলি কিছু জায়গায় সংক্ষেপে করা হচ্ছে। এক্ষেত্রে দু একটি বিষয়ে কিছু চ্যাপ্টার বাদ দিয়ে নতুন সংযোজন করা হচ্ছে। ম্যাথের ক্ষেত্রে বলে রাখি, 2025-এ মাধ্যমিক দিয়ে যারা ক্লাস 11-এ উঠবে, তোমরা হয়তো অঙ্ক বইয়ের তিনটে বিভাগ দেখতে পারো। সায়েন্সের জন্য পিওর ম্যাথ, কমার্সের জন্য কমার্শিয়াল ম্যাথ এবং আর্টসের জন্য বেসিক ম্যাথ। যদিও এ বিষয়ে অফিসিয়াল কোনো নোটিশ পাওয়া যায়নি, কিন্তু এইরূপ হওয়ার, অর্থাৎ এই ধরনের syllabus হওয়ার সম্ভাবনা প্রবল। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আমার প্রিয় ছাত্রছাত্রীদের জন্য একটা ছোট্ট রিকোয়েস্ট, এই কন্টেন্টটা তোমাদের কেমন লেগেছে? তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দিও এবং ভিডিওটা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। ধন্যবাদ।